যে মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে মূল্য দিতে পারে না যতক্ষণ না পর্যন্ত মানুষ তার মর্যাদা, তার গুরুত্ব, তার ক্ষমতা, তার পাওয়ার এটা যতক্ষণ না পর্যন্ত না বুঝতে পারে, মানুষ তাকে মূল্য দিতে চায় না। পারবে? পারবে না। মানুষ সর্বপ্রথম দেখবে তার পাওয়ার কতটা। আপনাদের গ্রাম থেকে আপনি বার হচ্ছিলেন সাইকেলে করে, এখন গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে একটা লোক মোটর সাইকেল নিয়ে ঢুকছিল, সেই সময়তে সেই মোটর সাইকেলওয়ালার সঙ্গে আপনার ধাক্কা লেগেছে। তা আপনি ধাক্কা লাগার পরে সাইকেল থেকে পড়ে গেলেন, সাইকেল থেকে উঠেই তাকে বলছেন, এই বাড়ি কোথায় তোমার? তুমি আমায় ধাক্কা মারলে, তুমি আমাকে চেনো? আমি গ্রামের ফটিক মোড়লের বেটা, তোমায় কি করতে পারি জানো? বিয়াদব কোথাকারে, বদমায়েশ, তুমি আমাকে ধাক্কা মারলে? খুব গালাগালি করছেন, খুব। সম্পূর্ণটাই সহ্য করার পরে শেষে বলছে, তোমার পরিচয়তে এতক্ষণ পর্যন্ত দিলে, তুমি আমার পরিচয়টা দেখো। বলছে, আপনার আবার কি পরিচয় আছে? তখন ও বুকের আই কার্ডটা বার করে দিয়ে বলছে, তুমি আমাকে চেনো? আমি নলহাটি থানার বড়বাবু। যখন ও দেখালো নলহাটি থানার বড়বাবু, আচ্ছা বলুন তো দেখি এ আর একটা গালাগালি দিতে পারবে? পারবে? পারবে না। বরঞ্চ ভয়ে থরথর করে কাঁপবে, যে বাবা কাকে গাল দিচ্ছি রে। তাহলে এতক্ষণ ওকে গালাগালি করছিলেন কেন? আপনি ওকে চিনতে পারেননি ওর কতটা পাওয়ার আছে। এখন আপনি যখন চিনতে পেরেছেন তখন আপনি ওকে সম্মান করবেন। আসলে এই জায়গাটা যে কত দামি, কত মর্যাদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আপনি অবাক হবেন। বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লোক এসেছে, এসে বলছেন যে রাজুলাইনি কানা ফি বানি ইসরাঈলা আহাদুহুমা আলিমান ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। একটা লোক এসে বলছেন, আল্লাহর নবী, বানি ইসরাঈলদের দুটি লোক আছে, এই দুটি লোক সম্পর্কে আপনাকে আমি জিজ্ঞাসা করব। তার মধ্যে একজন হচ্ছে আলেম, ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এই আলেমের কাজ হচ্ছে ফরজ নামাজের পরে পরে মুসল্লিদের দিকে মুখ করে দ্বীনের কথা আলোচনা করে, অর্থাৎ জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, কবর, হারাম, হালাল, বৈধ, অবৈধ, জায়েজ, না জায়েজ, এইসব ব্যাপার আলোচনা করে একজন আলেম।
আর একজন আবেদ, ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে। ফাকাল ইয়া রাসূলুল্লাহ, প্রশ্নকারী আবার বলছেন, হে আল্লাহর নবী, আইয়ুহুমা আফজাল, দুইজনের মধ্যে সর্বাধিক প্রিয় আল্লাহর নিকটে কে? বিশ্ব নবী তিনি বলছেন, ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাসাল খায়র। শোনো, ওই আলেম হচ্ছে আল্লাহর নিকটে সবথেকে বেশি প্রিয়, যে আলেম কি করে, ফরজ সালাতের পরে পরে মুসল্লিদের দিকে মুখ করে বসে হাদিস আর কোরআনের কথা আলোচনা করে, এই আলেম আল্লাহর নিকটে সব থেকে বেশি প্রিয়। অত্র হাদিস থেকে বোঝা গেল, সারা রাত তাহাজ্জুদ পড়লে, সারাদিন রোজা রাখলে যতটা আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, যতটা আল্লাহকে খুশি করা যায়, তার থেকে বেশি আল্লাহর নিকটে যাওয়া যায় হাদিস এবং কোরআনের কথা বসে শুনলে, তার থেকে আল্লাহর কাছে বেশি খুশি করা যায়। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবার আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করছি, খুব মন দিয়ে উত্তরটা দেবেন, তারপরে বক্তব্য শুরু করছি। আপনাদের গ্রামের একটা লোক তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে সেজদা দিয়ে মারা গেল, সেজদাতে মারা গেল ধরে নেন। আচ্ছা বলুন তো, এই লোকটা জান্নাতে যাওয়া সম্ভব না বেশি, না জাহান্নামে যাওয়া সম্ভব না বেশি? কোথায়? আরে কথাটা বলুন আপনি, ভুল হলে হবে। কোথায়? জান্নাতে সব সম্ভব না বেশি। জান্নাত মানে যাতা অবস্থা, হ্যাঁ জি, জান্নাত মানে কঠিন ব্যাপার। কতটা কঠিন? জান্নাত মানে কঠিন নয়, কেমন জান্নাত সেটা আপনাকে বলছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করে বলছেন, আল্লাহর নবী আপনি তো বলেছেন যে এতিম অসহায়দেরকে কেউ যদি এক টাকা যদি দান করে তাহলে জান্নাতের ভিতরে একটা খাজুরের গাছ দেওয়া হবে। তো আল্লাহর নবী, খাজুরের গাছগুলো কি আমাদের মদিনার মতো? হাজী সাহেবরা যারা আছেন দেখে এসেছেন, আমাদের গাছের থেকে একটু মোটা হয় মদিনার গাছগুলো, আর আমাদের গাছের পাতাগুলো একটু পাতলা হয়, সরু হয়। মদিনার গাছের পাতাগুলো হচ্ছে আপনার একটু মোটা টাইপের, আর খাজুর অন্য ধরনের হয়, আমাদের এখানকার মতো খাজুর নয়। জি, তা আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহর নবী, জান্নাতের খাজুরের গাছগুলো কি মদিনার মতো হবে? বিশ্ব নবী তখন বলছেন, আয়েশা, এই কি কথা বলছে সব? জান্নাতের একটা খাজুর গাছ একটা জান্নাতীকে দেওয়া হবে, যা দ্রুতগামী একটি ঘোড়া একশো বছর রাস্তা অতিক্রম করলে সেই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহটা নাই, কাল কি বলবেন বাড়ি গিয়ে? আজকে যদি টাইম না থাকে বাই চান্স, কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এত বড় কথা, এত দামি কথা শুনেও যাদের সুবহানাল্লাহ বার হয় না, তাদের জবানে আর ভালো জিনিস আশা করা যায় না। আশা করা যায়? যায় না। এটা জান্নাত। আপনাদের এলাকার সব থেকে বড় মার্কেট কোনটা? আপনার লোহাপুর, তাই তো? লোহাপুর, লোহাপুরের মেন জায়গাতে, মেন জায়গা একদম মেন ফ্রন্টে এক শতক জায়গা যদি আপনি কেনেন, যেখানে লোক দাঁড়িয়ে পেচ্ছাপ করে, যেখানে পানখোর পানের পিক ফেলে, ডাক্তার বাবু যেখানে পুরাতন ইঞ্জেকশন ফেলে, দোকানদারেরা ঝাড়ু দিয়ে যে জায়গাটা ফেলে, এরকম মেন ফন্ডে যদি এক শতক জায়গা আপনি কেনেন, কত টাকা লাগতে পারে? এক লাখে হবে? কত? দশ লাখ? দশ লাখ। দাঁড়িয়ে যেখানে পেচ্ছাপ করে মানুষ, তার দাম দশ লাখ টাকা শতক, তাই তো? আল্লাহ বলছে জান্নাত দিব, একটা খাজুর গাছের সাইজ হবে দ্রুতগামী একটা ঘোড়া একশো বছর রাস্তা অতিক্রম করলে যতটা যেতে পারবে, তবুও জান্নাতের একটা খাজুর গাছের ছায়া শেষ করা যাবে না। জান্নাত মানে ওয়া ইনাবা ওয়া কাসবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। কেউ যদি মনে করে বেদানা খাবো, এমনিতেই বেদানা চলে আসবে, এর নাম জান্নাত। কেউ যদি মনে করে আপেল খাবো, তা চাওয়া লাগবে না, ও মনে মনে চাইবে, মনে মনে ভাববে, এমনিতেই আপেল চলে আসবে, এর নাম জান্নাত। সে মনে মনে করবে আমি এখন শরবত পান করব, এমনিতেই শরবত চলে আসবে, এর নাম জান্নাত। সোনা মণি মুক্তা হীরা দিয়ে তৈরি করা জান্নাত। লোহাপুরে পেচ্ছাপখানার দাম যদি দশ লাখ টাকা শতক হয়, তো এই জায়গাটার দাম কত আপনি বুঝতে পারছেন কি? এটা আন্দাজ করা যায়? কি ভাবছেন তাহাজ্জুদ পড়লেই চলে যাবেন? যে লোকটা তাহাজ্জুদের সেজদাতে মারা গেল, সর্বপ্রথম ওর হিসাব নেওয়া হবে কিসের? হিসাব হবে এশার নামাজের পরে তুমি যে ভাত খেয়েছো, ভাতের টাকাটা কোথা থেকে এসেছে, এটা আগে বলো। বোনকে জমি দাওনি, ফাঁকি দিয়ে দিয়েছ, আর ওই জমিতে ধান চাষ করছো, করে ওই চালের ভাত খেয়ে তুমি তাহাজ্জুদে দাঁড়িয়েছো, কবুল হবে বলে মনে হয়? হজে যাওয়ার আগে ছেলে আর মেয়েদেরকে এক জায়গায় ডেকে বলছে, শোন, জমি জায়গা যা আছে সব ভাগ করে দিচ্ছি, রাস্তার ধারে তিনটে দোকান, সাইফুল আর মিজানুর আর শফিকুল, তোরা তিন ভাইলে, আর মাঠে যেখানে বারো মাসে ষোলো মাস পানি জমে থাকে যে জমিগুলোয়, ওই জমিগুলো সাবিনা, ইয়াসমিনা আর কুলসুম তোরা তিন গুণে ভাগ করে নিবি। এ হাজি সাহেব যে হজ করতে গেছে, যে প্লেনে উঠেছে তো সৌদি আরব পর্যন্ত পৌঁছানোর কথা নয়, ভেঙে পড়ে যাওয়ার কথা। কথা কি কথা নয়? মেয়েদের জমি দিচ্ছে মাঠের মাঝখানে, আর ছেলেগুলোকে বলছে রাস্তার ধারে তিনটে দোকান, তোরা তুই তিন ভাই নিবি। এই হাজি সাহেব যদি হজ করতে যায় আর বাড়ি এসে তাহাজ্জুদ পড়ে এখানে কালো দাগ করে দেয়, এই তাহাজ্জুদ দশ পয়সা দাম আছে বলে মনে হয়? মনে হয়? একদমই নাই। তার মানে একটা লোক তাহাজ্জুদের নামাজ পড়েও ডাইরেক্ট জান্নাতে যাবে, আল্লাহর নবী বা আল্লাহ কথা কিছু বলছেন না। তবে কোন মানুষ যদি দ্বীনের শিক্ষা অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয় আর রাস্তাতে যদি লোকটা মারা যায়, বিশ্ব নবী তিনি বলছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিয়া, ও শহীদের দরজা পেয়ে যায় যতক্ষণ না বাড়িতে ফেরত না আসে। এখন প্যান্ডেলে আপনার যদি মরণ হয় তা আপনি ভেবে নেবেন আপনি শহীদের দরজা পাবেন, আপনি একদম ধরে নিতে পারেন। তবে বীরভূম তো এটা, বীরভূম বর্ধমানকে আমি একটু অন্য চোখে দেখি। মানে বীরভূম বর্ধমানের নারীরা যেমন করে চলে, বীরভূম বর্ধমানের মেয়েরা যত ভদ্র, বীরভূম বর্ধমানের মানুষ যত নরম হয়, বীরভূম বর্ধমানের মানুষ যত আল্লাহওয়ালা বা আল্লাহওয়ালি হয়, বীরভূম বর্ধমানের মানুষ যত দানশীল হয়, আমার এই অল্প বয়সের এক্সপিরিয়েন্স আমি বলছি, পশ্চিম বাংলার বিকল্প দ্বিতীয় কোনো জেলা এত আল্লাহওয়ালি, এত দানি, এত ভালো হয় বলে এটা আমার জানা নেই। নেই? জলসার খারাপ দিক নেই? আছে আছে। আপনি সামান্য মুর্শিদাবাদের দিকে যান, এতক্ষণ হলে মানে কি বলবো আপনাকে, দশটা নাগরদুল্লাহ বুঝেন, ঘুরে ঘুরে আর জাম্পিং বাচ্চাদের জলসাতে বসছে, এই মোটামুটি দশটা করে লেগে যেত, আর ছেলে মেয়ে একাকার হয়ে যেত। সব জিনিসের দুটো দিক আছে নাই? আছে। ওদের ট্রেনে বসে আছি, তা আপনাদের এই লাইনেই, তা আমার পাশে একটা মেয়ে বসেছে, আমাকে মেয়ে বসে বলছে, হুজুর আপনার নাম momtajul islam? বলছি ইয়েস, আমার নাম momtajul islam. বলছে আপনাকে খুব চিনি আমি জানি। বললাম ভালো করেছেন, আমাকে তো সবাই চেনে। তা বলছে কথা হতে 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 মেয়েটার হাতে দেখছি এটা হাতে দশটা, এটা হাতে দশটা, গলায় পাঁচটা, আর এখানে পাঁচটা, সব দেখি তাবিজে ভর্তি। তা বললাম খালা তোমার সব ভালো, খালা এত তাবিজ কেন পড়েছে তুমি? বলছে তাবিজেই তো বেঁচে আছি হুজুর।
বলছি তাই? বলছে হ্যাঁ, এতেই তো বেঁচে আছি। বলছে মারাত্মক উপকার হচ্ছে। বলছে কঠিন ব্যাপার, এতেই তো বেঁচে আছি। আমি বললাম এটা তো হারাম। বলছে হারাম হোক আর যাই হোক, এটা তার আমার স্বামী দেয়নি, আমার শ্বশুরে দেয়নি, আপনার মতো কোনো হুজুর এটা আমার দিয়েছে। এই কথাটাও তো ঠিক। তাই বললাম হুজুর বলতে তুমি কাকে বোঝো খালা? যে কেন বড় পাঞ্জাবি পরে মাথায় টুপি দেয় আর মুখে দাঁড়িয়ে থাকে, এরা বড় হুজুর। যে বাহ, তুমি ভালো বুঝেছ। তোমার স্বামী চাষবাস করে না স্কুলের টিচার, কোনটা? বলছে একদম চাষি লোক। আল্লাহ মাঠ থেকে যখন ধান আনে, ধান যখন ঝাড়ে, ঝেড়ে যখন পরিষ্কার করে, আগেকার দিনে কুলো দিয়ে পরিষ্কার করতো, আর এখনকার দিনে পাখার হাওয়ার সামনে ধানটা লড়ায়, লড়িয়ে পরিষ্কার করে, ধানগুলো নিচে পড়ে আর ধানের মতো দেখতে একটা দূরে পড়ে, ওটার নাম কি? পাতান। তাই বললাম খালা পাতানটা কোথায় পড়ে? বলছে পাতান ওই দিকে উড়ে চলে যায়। বললাম আচ্ছা বলো তো পাতান কোন গাছে ধরে? বলছে ধান গাছেই ধরে। দেখতে কেমন? ধানের মতোই। যে একই জমিতে ধরে, একই গাছে ধরে, ওরা উড়ে চলে যায়, এরা নিচে ধান হিসাবে ব্যবহার হয়। এটা কারণ কি বলতো? বলছে ওদের ভিতরে চাল থাকে এই জন্য ধান, আর ওর ভিতরে চাল থাকে না এই জন্য পাতান উড়ে চলে যায়। তা আমি বললাম তোমাকে যে হুজুর বড় পাঞ্জাবি পরে টুপি পরে তাবিজ দিয়েছে, ওটা হুজুরদের গাছে ধরেছে কিন্তু পাতানের মতো, ওর ভিতরে মাল নাই। ওই ভিতরে যদি মাল থাকতো তোমায় তাবিজ দিত না। তাবিজেই তো বেঁচে আছি। আমি বললাম গাল দিলেও তো উপকার হয়, গাল দিলে উপকার হয় না? হয়। আমার কাছে পাঁচশো টাকা ধার নিয়ে চাই ভাই, তা দশ দিন ধরে চাইছি ভাই টাকাটা দেন, টাকাটা দেন, টাকাটা দেন, টাকা দেয় না। তা একদিন ফজরের পরে ওর বাড়িতে গিয়ে ওর মা, বোন, খালা, ফুপু, নানি, চাচি সব এক জায়গায় করে দিয়েছি, আর টাকা দিবি কিনা বল। ও তখন দেখছে বক্তা লোক সবাই একে চেনে, এত গালাগালি করছে, দে পাঁচশো টাকা বার করে দে। আচ্ছা বলুন তো, এতক্ষণ ভালো করে বলছিলাম টাকা দিল না, গাল দিলাম বলে টাকা দিল, তাহলে বলুন তো গাল দিলে উপকার হলো কি হলো না? হলো তো। অনেক সময় গাল দিলে উপকার হয়, আমি দিতে বলছি না। প্রত্যেক জিনিসের ভালো মন্দ দিক। চাবিজ অবশ্যই শয়তান কয়েকের জন্য উপকার করবে, এটা নিঃসন্দেহ করবে। জলসা উপকার করবে, তবে জলসা দিলে বিপদও আছে। বিপদ কি? আপনি যদি আজকে জলসা না শুনতেন, বাড়ি চলে যেতেন, আপনার কোনো বিপদ হতো না। যারা শুনছে তারা বড় বিপদে, কারণ শুনলে যে মেনে নিতে হবে।
জি, শুনলে মানতে হবে, যদি না মানেন জি বিপদ। আমি তো আগেও বলেছি, যারা নামাজ পড়ে না ওদের কোনো বিপদ নেই, ওদের বিপদ নেই। ওদের বিপদ কি ওটা আপনি ভালো করেই জানেন। কিন্তু আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমি অয়েল নামক একটা জাহান্নাম তৈরি করেছি নামাজিদের জন্য। মানে নামাজ যারা পড়ছে এরাও কঠিন বিপদে। কি বলছি বুঝতে পারছেন না? তাই জলসা যারা শুনছে না এরা ঠিক আছে, এদের বিপদ নেই, কিন্তু যারা শুনছে এরা বড় বিপদ, এদেরকে মানা লাগবে। দুই, নামাজ যারা পড়ছে না ওদের তো যা হবার হবে, কিন্তু আল্লাহ বলছে যারা পড়ছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এদের জন্য একটা স্পেশাল জাহান্নাম। এরা আবার কারা? জলসা শুনলে মানা লাগবে? হাত তুলে এক তুলে বলুন তো দেখি যে মেনে নিব। তুলুন, কারা কারা মানবেন? এই খুব হুঁশিয়ারি করে হাত তুলবেন। তুলছেন কারা? যারা তুলছেন না তাহলে কোরআন মানতে চান না, তাই তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মানুষ তো খুব শিয়ানা, যেটা সুবিধা হয় ওটা মানে, জি, আর যেটা অসুবিধা হয় সেটা কি সেটা মানে না।